মাধ্যমে আমরা শুনেছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে সারা বাংলা যারা মামাটি মানুষের সৈনিক আছে তারা পথে নেমেছে। তার কারণ একটা, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি লোকসভায় দাঁড়িয়ে বলেছেন B R Ambedkar, B R Ambedkar, B R Ambedkar, যতবার বলছো ততবার যদি তোমরা তোমার দেবতাকে ডাকো তাহলে তোমার স্বর্গে পৌঁছে যাবে। অর্থাৎ তিনি বি আর আম্বেদকরের নাম মুছে দিতে চাইছেন। তিনি চাইছেন ভারতবর্ষের সংবিধান যাকে মান্যতা দিয়ে তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন সেই সংবিধানের সম্মান তিনি দিতে চান না। এটা বিজেপির কৃষ্টি, এটা বিজেপির কালচার। আমরা বিগত দিনেও দেখেছি বিজেপি বিভিন্ন সময়ে সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়েছে। নোটবন্দির সময় রাত বারোটার সময় হঠাৎ নোটবন্দি, সারা ভারতবর্ষের মানুষ কোনো আলাপ আলোচনার প্রয়োজন বোধ করে না, এটাকে লোকসভা বা রাজ্যসভা পেশ করার প্রয়োজন বোধ করেনি। তারপরে সারা ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করার জন্য এরা এনআরসি সিএ চালু করতে চেয়েছিল। এই ধরনের কুরুচিকর মন্তব্য, এই ধরনের ব্যবহার বিজেপির কাছ থেকে আশা করা যায়, কারণ এরা ভোটের বাজনা বাজলে শুধু আসে, তারপরে দেখা যায় না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে বাংলার বুকে এক ছাতার তলায় রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাকে ব্যতি রেখে অন্য কোনো অঙ্গরাজ্যে কোনো মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় বলুন, অনন্ত সম্প্রদায়ের মানুষ বলুন, সুরক্ষিত নয়, অর্থাৎ সংবিধান সুরক্ষিত নয়, যার দৌলতে তারা আজকে কেন্দ্রের মসনদে বসেছে। এই জন্যে আমাদের বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি।
বিজেপি একটা বিল পেশ করছে, এক দেশ এক ভোট।
দেখুন, বিজেপি অনেক কিছুই করবে, অনেক কিছুই করার চেষ্টা করবে, এর আগেও করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। বিজেপি এর আগেও এনআরসি সিএ চালু করার চেষ্টা করেছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে গর্জে উঠেছিলেন, সেই গর্জন সারা ভারতবর্ষের মানুষের মধ্যে পৌঁছে গেছে। তারা প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচি করেছে, যার ফলে ওখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। তারপর দেখেছিলেন কেন্দ্রীয় সরকার কৃষি বিল পেশ করেছিল, কিন্তু কৃষকদের যৌথ আন্দোলনের ফলে সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। তো এক দেশ এক বিল, এক দেশ এক ভোট যে আইন তারা চালু করতে চাইছে, এখান থেকেও বিজেপি পিছু হটতে বাধ্য হবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষের মানুষ এক জায়গায় হবে, একত্রিত হবে এবং ওদের বিরুদ্ধে প্রতিবাদ করবে।